ইন্ডিয়াতে এই গরমের কারণে টেম্পারেচার প্রায় বাহান্ন ডিগ্রিরও ওপরে চলে গেছে। সিঙ্গাপুর, ভিয়েতনাম, শ্রীলঙ্কা, আফ্রিকা এবং সাউথ আমেরিকায় লাস্ট কিছু মাসে রেকর্ড ব্রেকিং গরম দেখা গেছে। কিন্তু এরই মধ্যে তুমি যদি পৃথিবীর হিট ম্যাপ দেখো তাহলে দেখতে পাবে নিরক্ষরেখা ছেড়ে যত মেরুর দিকে তোমরা যাবে টেম্পারেচার ততই কম হতে থাকে। এটার একটা সিম্পল কারণ হলো যে নিরক্ষরেখায় সূর্যের আলো সোজা পড়ে, তাই এখানের গরমও বেশি হয়। আর মেরুর দিকে সূর্যের আলো কয়েক ডিগ্রি অ্যাঙ্গেলে বেঁকে যায়, তাই জন্য এখানে টেম্পারেচার অনেক কম হয়। কিন্তু উত্তর মেরু আর দক্ষিণ মেরু এতটা ঠান্ডা হওয়ার পিছনে এটাই কি একমাত্র কারণ? একদমই না। এর পিছনে আছে এই দুটো মেরুর লোকেশান, এখানের টেম্পারেচার এবং এখানের এক্সট্রিম জলবায়ুর মতো কারণ। আর এই সব জিনিসই আমি তোমাদের এই ভিডিওতে জানাবো। সবার প্রথমে তোমাদের জানিয়ে রাখা উচিত যে এই দুটো মেরুতে কিছু এক্সট্রিম ওয়েদার ইভেন্ট দেখা যায়, যেটা এই দুটো জায়গাকে আরও বেশি ইন্টারেস্টিং করে তোলে। যেমন একুশে মার্চ থেকে তেইশে সেপ্টেম্বর অবধি এই ছ মাস উত্তর মেরুতে টানা সূর্যের আলো দেখা যায়, এবং এর পরের ছ মাস অর্থাৎ তেইশে সেপ্টেম্বর থেকে আবার একুশে মার্চ অবধি এখানে রাত থাকে। এর ঠিক উল্টোটা দক্ষিণ মেরুতে দেখা যায়, কারণ তেইশে সেপ্টেম্বর থেকে একুশে মার্চ এখানে দিন হয়, আর আবার একুশে মার্চ থেকে পরের তেইশে সেপ্টেম্বর রাত হয়। এটা দেখার পরে তোমার মনে হয়তো প্রশ্ন আসবে যে দিন এবং রাত্রির মধ্যে ছ মাসের পার্থক্য কেন? এর কারণ হলো আমাদের পৃথিবী সোজা না, বরং সাড়ে তেইশ ডিগ্রি অ্যাঙ্গেলে বেঁকে সূর্যের চারিদিকে ঘোরে। তাই সময়ের সাথে সাথে উত্তর মেরু এবং দক্ষিণ মেরুতে সূর্যের আলোর ডাইরেকশানও পাল্টাতে থাকে। যেমন জুন থেকে ডিসেম্বর অবধি যখন উত্তর মেরু সূর্যের দিকে বেঁকে থাকে তখন সেখানে দিন হয়, এবং তার ঠিক নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে দক্ষিণ মেরুতে তখন রাত থাকে। ঠিক তেমনই পরের ডিসেম্বর থেকে জুনে দক্ষিণ মেরু সূর্যের দিকে বেঁকে থাকে, তাই সেখানে দিন হয়, এবং তার ঠিক উল্টো দিকে উত্তর মেরুতে তখন রাত থাকে। কিন্তু দিন এবং রাত্রির এতটা পরিবর্তনের কারণেই এই দুটো মেরুতে যে কোনো জীবের সার্ভাইভ করার জন্য অনেক কঠিন পরিস্থিতি তৈরি হয়। কারণ দেখো, নর্থ পোল একদম পৃথিবীর ওপরে অবস্থিত, যেটা কোনো স্থলভাগের ওপর না, বরং বরফের ওপর আছে, যেটা চারিদিক থেকে রাশিয়া, কানাডা এবং গ্রিনল্যান্ডের মতো দেশ থেকে ঘেরা থাকে। কিন্তু তেমনই সাউথ পোল আন্টার্কটিকা মহাদেশের ওপর অবস্থিত, যার চারিদিকে কয়েক হাজার কিলোমিটার অবধি কোনো স্থলভাগ তোমরা দেখতে পাবে না। এছাড়াও যেখানে উত্তর মেরু অর্থাৎ আন্টার্কটিকা অঞ্চলে গ্রীষ্মকাল জুন থেকে সেপ্টেম্বর অবধি থাকে এবং শীতকাল ডিসেম্বর থেকে মার্চ অবধি, সেখানে দক্ষিণ মেরু তথা আন্টার্কটিকাতে গ্রীষ্মকাল ডিসেম্বর থেকে মার্চ অবধি এবং শীতকাল জুন থেকে সেপ্টেম্বর অবধি থাকে।
যেটা থেকে একটা জিনিস তোমরা দেখতে পাবে যে গ্রীষ্মকাল হোক বা শীতকাল, যে কোনো সময় এই দুটো মেরু সমান সূর্যের আলো পায়, কিন্তু তার সত্ত্বেও এই দুটো মেরুতে টেম্পারেচারের অনেক তফাৎ তোমরা দেখতে পাবে। যেখানে উত্তর মেরুতে টেম্পারেচার জিরো থেকে মাইনাস ফর্টি ডিগ্রি সেলসিয়াস হয়, সেখানে দক্ষিণ মেরুর টেম্পারেচার মাইনাস টোয়েন্টি এইট থেকে মাইনাস সেভেন্টি ডিগ্রি অবধি চলে যায়। মানে এই সব জায়গায় মানুষরা কোনোভাবেই সার্ভাইভ করতে পারবে না। কিন্তু এবারে প্রশ্ন হলো যে এই দুটো মেরুর লোকেশান সেম হবার পরেও দক্ষিণ মেরু উত্তর মেরুর তুলনায় এতটা ঠান্ডা হয় কেন? এর পিছনে দুটো কারণ আছে। প্রথম হলো উত্তর মেরু স্থলভাগের ওপর না, বরং পুরোটাই সমুদ্রের জলের ওপর অবস্থিত, যার টেম্পারেচার মাইনাস দুই থেকে জিরো ডিগ্রি সেলসিয়াস অবধি থাকে। এছাড়াও এখানের জলে আশেপাশের গরম জল মেশার কারণে উত্তর মেরুর বরফ সব সময় গলতে থাকে, যার কারণে এখানের টেম্পারেচার বেশি কমতে পারে না। এবং দ্বিতীয় কারণ হলো উত্তর মেরু চারিদিক দিয়ে স্থলভাগে ঘেরা, যার কারণে এখানে ঠান্ডা হাওয়া এই আর্কটিক অঞ্চলে সহজে আসতে পারে না। এই জন্যই এখানে তাপমাত্রার বেশি পরিবর্তন তোমরা দেখতে পাবে না। কিন্তু দক্ষিণ মেরু তথা আন্টার্কটিকা জলের ওপর না, বরং স্থলভাগের ওপর অবস্থিত, যার ফলে নিচে মাটি থাকার কারণে এখানের বরফ অনেক কম পরিমাণে গলে। এছাড়াও আন্টার্কটিকা মহাদেশের চারিদিকে কোনো স্থলভাগ না থাকার কারণে এখানে অনেক ঠান্ডা হাওয়া বয়ে যায়, যেটা এখানে টেম্পারেচারকে মাইনাস সেভেন্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিয়ে যায়। ভিডিওটা থেকে যদি তুমি কিছু শিখে থাকো তাহলে আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। আর ততক্ষণের জন্য জয় হিন্দ।